Daktino auli tei auli kinarni club rokno Sharad Samman rwjaganw Agartala Pura Nigam ni luajimung bai. Jotoi khung 21 club rokno sokat rwjaganw. Aboni bisingo khungba club no rwjaganw kahamni slai teibo kahamni sokat. Sangrong salo Agartala Pura Nigam ni conference hall o Sharad Samman bai khajak committee ni koklam pandao o kokrokno sakha Mayor Dipak Majumdar. Bo sakha, Agartala Pura Nigam ni bwkhaktwi bisi brum brum ni haikhe o bisio bo Durga Puja no rwksawi Sharad Samman khlaijaganw. Jotoi khung 21 club no o borom rwjaganw. Abono twi Agartala Pura Nigam no khlaijakha nangkukmani koklam panda. Phiya montri okra jephru jora rwui mannai aphuru no Sharad Samman rwjaganw.
আমাদের দুর্গোৎসব উপলক্ষে আমাদের শারদ সম্মাননা যেটা Agartala পৌর নিগমতে প্রতি বছরই করা হয়, তো এবারও আমরা Agartala শহর, শহরতলিতে পুরো এলাকায় আমরা 21টা প্রাইজের ঘোষণা করেছিলাম। আর প্রথমটা হচ্ছে পাঁচটা সেরা সেরা প্রতিমা, মণ্ডপ, আলোকসজ্জা, থিম এবং সেরা মহিলা পরিচালিত পূজা। পাঁচটা পুজোকে আমরা সেরা সেরা পুরস্কৃত করব। পাশাপাশি চারটা জোনালে সেরা সেরা প্রতিমা, মণ্ডপ, আলোকসজ্জা এবং থিম, এই চারটা বিষয়ে আমরা আরও 16টা প্রাইজ, মোট 21টা প্রাইজ আমরা আজকে আলোচনা করা হচ্ছে। ডেট ফিক্স করে মাননীয় মুখ্যমন্ত্রীর সময় অনুযায়ী উনি যখন সময় দেবেন, সেই হিসেবে আমরা কয়েকদিনের মধ্যেই এই মাসেই আমরা শারদ সম্মাননা প্রদান করব। যেসব ক্লাবগুলি বিচারক মণ্ডলী দ্বারা পুরস্কৃত, বিচার করার পর তারা নির্বাচিত হয়েছেন পুরস্কার পাওয়ার জন্য, তাদেরকে পুরস্কৃত এবং একটা কালচারাল প্রোগ্রামের মাধ্যমে এটা করা হবে, যাতে গত বছর আমরা খুব সুন্দর, ভালোভাবে করেছি মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে। এবারও মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রধান অতিথি থাকবেন, উদ্বোধক থাকবেন এই অনুষ্ঠানে এবং একটা রাজ্যের শিল্পীদের নিয়ে একটা কালচারাল প্রোগ্রাম করা হবে এবং পরবর্তী সময় যারা বিচারক মণ্ডলী তাদেরকে সম্মাননা জানানো হবে এবং যারা পুরস্কৃত হবেন যেসব ক্লাব, সব পুজো কমিটি, তাদেরকে পুরস্কার দেওয়া হবে।
A salni koklam salaimung pandao tei kubunrokni bisingo manjakha Agartala Pura Nigam ni Deputy Mayor Monika Das Dutta, Central Zone ni Chairman Ratna Dutta no khobwi tei kubuniya lukurok. Bureau Report, News Prime Tripura.